আমরা আলাউদ্দিন ব্যাপারী প্রবাসী, তার স্ত্রীর সঙ্গে কথা বল। আসলে আপনার স্বামীর সঙ্গে যে আলাউদ্দিন ব্যাপারী যে বাগবিতণ্ড হলো, খুন হলো, আপনি এ ব্যাপারে কতটুকু কি জানেন, কি কারণে এই ঘটনাটি ঘটলো?
আমি আমারে আমারে অনেকদিন দইরাই ছবি দিয়া জ্বালায়, আমার জামাইরে আমি ছবি দিছি, সেই ছবি ওর কাছে এমবি ভরতে নিছি, ওই ছবি রাখিয়া দিছে, রাখিয়া সেই ছবি দিয়া আমারে আইছে, কয় আমি তোর কাছে যায়া দুইটা কথা কইয়া ছবি কাটা দিম। ভাই আমার কাছে আইছে, মাইসে দেখে লাইছে, এডি লইয়া বিচার।
কি ছবি আপনার? কি ছবি?
আমার জামাইরে আর আমার ছবি দিয়া ওই কেমনে বিলে এডিট কইরা এমন ছবি বানাইছে,
ছবি কি ইয়ে করছে, মানে নকল করছে এরকম একটা অভিযোগ?
নকল করছে, আসল ছবিও আছে, সব ছবিও ওর কাছে রেখে দিছে, সেই ছবি দিয়ে আমার ইয়া করে, আমার কাছে আইছে আয়া ছবি কাটা লাইছে, তা বিচার হইছে, ছবি কাটা লাইছে দেখা এডি আর আমি কই নাই। ওই আমারে আর তো আমার লগে যোগাযোগ নাই, ওই আমার হ্যার মোবাইল লয়ে, আমি মোবাইল চালাই না অনেক, হ্যার মোবাইল লয়ে আইছে পরে হ্যার মোবাইলের ভিতরে নাম্বার আছে, সেই নাম্বার দিয়ে খালি আমারে ছবি দেয়, খালি আমারে ছবি দেয়। আমি কই আরে আমি কই দে হয়েছো, আমি তো বাঁচতাম না, ওই আমারে বাঁচতে দিব না, খালি কয় কে তোরে মাইরা লাইব, তুই মরে গেলে আমার ফোলা হান কে দেখবো, আমারে কে দেখবো, আমি তো কই না। হাসপাতাল গেছি, হেন যায়া ওর লগে কথা কইছি।
আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এখানকার যারা স্থানীয় জনগণ রয়েছে, সেই জনগণ একটি কথা ইতিমধ্যে ভাসছে যে আপনার সঙ্গে যে আব্দুল্লাহ স্বামীকে তার একটি আপনার সাথে পরকীয়া সম্পর্ক ছিল, এটা কি সত্য?
ভাই এটা তো সত্য না, হয়তো ওই যে রাইতে ছবি কাটনের কথা কইয়া আইছে, সবাই দেখছে, হেলিগা এইটা ভাই কইতে আছে। পরে আমি হ্যারে সেই ছবি কালকা হাসপাতাল গেছি, হ্যার মোবাইল আমার কাছে, পরে আমি মোবাইল দিয়ে আব্দুল্লাহর লগে কথা কইছি, আমি কে ছবিটি কি লিগা বারবার দিতাছে, কয় ছবিটি আমি তো ফেসবুকে সাইরা দিমু, এই ছবি দুনিয়ার মাসেরে দেখামু, এই ছবি দিয়া তোরে আমি খুন করবো। আমি কই আমি সবাইরে জানামু, আমি পুলিশেরে জানামু, কয় পুলিশে আমারে জেল খাটাইবো, জেলে তনে আয়া তোরে আমি দুনিয়ার যেই ফর আনতে পাই তোরে তো চুরি মাইরাই মাইরালামু। আমি এবার হ্যারে কইতামই না, অনেক খালি কান্দি আর কই আমি মহিলাই যামুগা, আমার লইগা সব শেষ। পরে হ্যাঁ জিগাইছে আর সেই ছবি হ্যাঁ আমি।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে যে খুনি আলা আব্দুল্লাহ মৃধা এবং তার যে আপন ভাই, তা দুজনকেই কিন্তু গ্রেফতার করেছে গতকাল রাতেই সখীপুর থানা পুলিশ, এবং তাদেরকে গ্রেফতার করে সখীপুর থানা হেফাজতে রয়েছে। এবং এই মুহূর্তে আমরা কথা বলেছিলাম সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আসাদুজ্জামান হাওলাদার, তার সঙ্গে। তিনি আমাদেরকে যেমনটা মুঠোফোনে জানিয়েছিল, ঘটনা শোনার সাথে সাথেই কিন্তু গতকাল রাতে পুলিশ এসে তাদেরকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। এখন যেহেতু তার মৃতদেহ চাঁদপুরে রয়েছে, সেহেতু তার স্বজনরা এখনো শরীয়তপুরে মৃতদেহ নিয়ে আসেনি। তবে মামলা হলে তারপর কোর্টে চালান করা হবে, আইনগত আরো ব্যবস্থা গ্রহণ করা হবে। এই মুহূর্তে আমরা রয়েছি সেই যে প্রবাসী নিহত হয়েছে আলাউদ্দিন ব্যাপারী, তার স্ত্রীর সঙ্গে। আমরা একটু আপনাকে, আপনি এখন কি চান? যেহেতু গ্রেফতার হয়েছে উনি, আপনি কি চান?
আমি আমি তো ভাই ওর ফাঁসি চাই, আমি আর কিছুই চাই না। ওরে নি ফাঁসি দেয়, ওর বাইরে নি ফাঁসি দেয়। এন্দা একটা কূপ দিছে, আটটার ভিতরে কূপ দিছে। আমি তো যাই আমার বাইরে রক্তের লগে ফাইছি। সেই ছবির কথা আমি হ্যার কাছে কইছি, আর হ্যাঁ মাথা গরম কইরা লাইছে। আর আমি দেখাইছি, হ্যাঁ কয় এই ছবি তো আমার লগের ছবি। হ্যার মুখটা ডাকা রাখছে, ভিডিও কলে কথা না, আর আমারে পুরা দেখা যায়। সেই ছবি দেখে কয় ছবি লে চিন্তা করিস না, রেফেরে জানাইছে, শরীয়তপুর জি সখীপুর জিটি করছে কইরা আজকা কইছে বেটার আইব, আজকা আয়া ওরে ওর মোবাইলটা নিব, নিয়ে ওরে দইরা নিব। ও হে রাগে হ্যাঁ রে ডাকিয়া নিছে, আমার জামাই বাজার তো নাইতে লইছে, ডাকিয়া নিয়ে এক বাইয়ে ধরছে, আরেক বাইয়ে বাই চুরিটা হান্দায়া দিছে। আমি তো আর বিচার চাই, আমি আর ফাঁসি চাই, আর কিছু চাই না ভাই, আমি তো আর ফাঁসি চাই, আর ওই তো কিছুই চাই না।